বেশি চ্যালেঞ্জ হবে না এটা।
জি, ধন্যবাদ আফাজউদ্দিন বিপ্লব। একই বিষয়ে অ্যাডভোকেট মোসাদ্দেক বিল্লাহ আপনার কাছে জানতে চাচ্ছি, যদিও আপনি আইনজীবী, তারপরেও আইনজীবীদেরকে তো সবকিছুতেই কিছু না কিছু খুঁটিনাটি খবর জানতে হয়। এই বিদ্যুৎ সেক্টরে আপনার ওপিনিয়ন কি? এর নেতিবাচক প্রভাব আমাদের কতদিন বয়ে চলতে হবে?
আসলে আমরা বিগত সময় যেটা দেখেছি, অনেক চটকদার কথার মাধ্যমে উন্নয়ন, শতভাগ বিদ্যুতায়ন, এই কথাগুলোর মাধ্যমে আসলে মূলত একটি দুর্নীতি করার একটি পায়তারা ছিল, যেটা আমরা পরবর্তীতে সব ব্যাপারেই আমরা লক্ষ্য করেছি। তো সুতরাং এই সততা এবং সদিচ্ছা না থাকার কারণে শুধুমাত্র দুর্নীতির বিষয়টিকে সামনে এনে, পিছনে দুর্নীতি বাট সামনে এরকম চটকদার কথার মাধ্যমে আমরা যেটা দেখেছি আদানির সাথে যে চুক্তির, যে রাষ্ট্রবিরোধী যে চুক্তি কিভাবে হতে পারে, গোপন চুক্তি।
গোপন চুক্তি,
সুতরাং এই বিষয়গুলোর মাধ্যমে আসলে এই বিষয়টি প্রকাশিত হয়েছে যে বিগত ফ্যাসিবাদী সরকার শুধুমাত্র তার ক্ষমতা ফ্যাসিস্ট হয়ে উঠেছেন, সাথে সাথে তিনি প্রত্যেকটা সেক্টরে তার দুর্নীতির মাধ্যমে যে অবৈধ আকার এবং
এবং প্রত্যেকটা শ্রেণীকে কিন্তু তিনি দুর্নীতির সাথে জড়িয়ে নিয়েছেন।
জড়িয়ে নিয়েছেন এবং প্রত্যেকটা সেক্টর
তিনি একা করেননি, একটা গ্যাং অফ পিপলসকে তিনি করাপ্টেড করে দিয়েছেন,
যে করাপ্টেড করেছেন। এবং এর সাথে আমরা যে শব্দটা আমরা জানি, অলিগার্ক যারা, তারা এ থেকে সুবিধা নিয়েছেন, ব্যবসায়ী শ্রেণী যারা রয়েছেন তারা। সুতরাং এই এতগুলো বিষয় প্রত্যেকটা সেক্টরকে পঙ্গু করে দেওয়ার মতো বিষয় তিনি করেছেন। সেখান থেকে আমি মনে করি যে বাংলাদেশে এখন ইন্টারিম সরকারে যারা রয়েছেন তারা আসলে অনেকটা সদিচ্ছা রয়েছে এই বিষয়গুলোকে সুন্দর করে সামনে সমাধান করার জন্য। এবং বর্তমানে আমরা যেটা লক্ষ্য করছি, গত রমজানে আমরা কিন্তু দেখেছি যে হয়তো ইফতারে বিদ্যুৎ নাই, হয়তো আবার সেহরিতে আছে, সেহরিতে নাই, ইফতারে আছে। বাট এই রমজানে কিন্তু যারা রোজাদার যারা, তারা কিন্তু একটি নিয়ন্ত্রিত একটি ব্যবস্থাপনা তারা দেখছেন।
অনেকটাই নিয়ন্ত্রণে।
এবং আশা করি সামনে যে আমাদের গরমের সময়টা রয়েছে সেই সময়ও এটি সরকারের জন্য একটা চ্যালেঞ্জ যে তিনি এই পঙ্গু অবস্থা থেকে কিভাবে এই সেক্টরগুলোকে আমাদের জন্য একটি সুন্দর সবল একটি অবস্থা তৈরি করে দিতে পারবেন।
জি, আরেকটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই অ্যাডভোকেট মোসাদ্দেক বিল্লাহ, সেটি হচ্ছে ব্ল্যাক হোলের রিজার্ভ মানি। দৈনিক মানব জমিনের খবর ছিল 2016 সালে বাংলাদেশে আর্থিক খাতে অন্যতম কলঙ্কজনক অধ্যায় কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ চুরি। বিভিন্ন পত্রিকার রিপোর্টে এর সাথে তৎকালীন গভর্নর সহ কর্মকর্তাদের জড়িত থাকার খবর প্রকাশ হওয়ার পরও আইনের আওতায় আনা হয়নি। বর্তমান সরকার এ ব্যাপারে কি কি পদক্ষেপ নিতে পারে? যদিও আমরা জেনেছি ইতিমধ্যেই বেশ কয়েকজনকে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার কিছুদিন আগেই গ্রেপ্তার করেছে, সাবেক ডেপুটি গভর্নর SK সুর সহ আরও কয়েকজন, এবং তদন্ত শুরু করেছে। আরও কি কি আইনি পদক্ষেপ নিতে পারে বলে আপনি মনে করেন আর্থিক খাতে সুশাসন ফেরানোর জন্য?
2016 সালের 4ই ফেব্রুয়ারি এই একটি ঘটনা ঘটেছে, যেটি বাংলাদেশের একটি ঘটনাবহুল একটি অন্যতম ঘটনা, যে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি এবং 8 কোটি 60 লক্ষ ডলার চুরি হয়েছে।
দৈনিক মানব জমিনের খবর ছিল।
সবচেয়ে মারাত্মক বিষয় হলো যে এই চুরি হওয়ার ঘটনার একদিন পরেই এটা জানা গেছে, বাট সেটি আমরা জেনেছি, বাংলাদেশের জনগণ যাদের টাকা সে রিজার্ভে রয়েছে তারা জেনেছি 24 দিন পরে। তাহলে এই 24টা দিন আসলে এই চুরির ঘটনাটাকে কিভাবে বিষয়টাকে তারা ডিল করেছে তারা
এবং সেটিও প্রকাশ পেয়েছে কিন্তু অন্য দেশের আরেকটি গণমাধ্যমে।
আর একটি গণমাধ্যমের মাধ্যমে। সুতরাং এই যে তাদের যে আসলে লুকোচুরির বিষয়, এত বড় একটি ঘটনা, সেই ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে।
মানে এটি কি তারা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিলেন?
এবং সবচেয়ে বড় বিষয় হলো যে আসলে এই তদন্ত রিপোর্টের দায়িত্ব দেওয়া হয়েছে সিআইডিকে, বাংলাদেশের যারা এই তদন্ত করবেন। কিন্তু 2016 সালের ঘটনার পরে, এবং আপনি জেনে থাকবেন যে 2016 সালের সেই 4 ফেব্রুয়ারির ঘটনার পর 39 দিন পরে আমরা যখন জেনেছি, তার 39 দিন পরে যে মামলা হয়েছে, চুরির মামলা হয়েছে একটি মতিঝিলে, সেটার তদন্ত এখনো চলছে। এতটা বছর হয়ে গেল, সেটার কোনো সমাধান আমাদের সেই বিগত ফ্যাসিস্ট সরকার তাদের সদিচ্ছা ছিল না আসলে যে এটার প্রকৃত যে রূপটা সেটি আসলে বিচার হোক বা মানুষ সেটা জানুক, তথ্যটা আসুক।
বিচার হোক বা সঠিক তথ্যটা আসুক,
সবচেয়ে এখন আসার বিষয় হলো যে বর্তমান সরকার, যে ইন্টারিম গভর্নমেন্ট যিনি রয়েছেন, তারা এই বিষয়টিকে আরও স্ট্রঙ্গার একটি তদন্ত করার জন্য দুদক এই তদন্তের দায়িত্ব নিয়েছেন। সিআইডির পাশাপাশি দুদকও এটার তদন্ত করবেন
কিন্তু দুদকের অভিজ্ঞতা তো সুখকর না।
না, কিন্তু আমরা সেই প্রত্যেকটা সংস্থাকে আমরা একটু নতুনভাবে দেখতে চাচ্ছি, আমরা প্রত্যাশা তো তাই, এবং আমরা মনে করব যে সেটি আমরা পাবো, তারা তাদের জায়গা থেকে এই আস্থা অন্তত আমরা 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 রাখতেই পারি।
আমাদের তো নাগরিক প্রত্যাশা তো আকাশ সমান, এই আস্থা অন্তত রাখতেই হচ্ছে। জি, ধন্যবাদ। আপনার কাছ থেকে আবারও শুনবো মোসাদ্দেক বিল্লাহ। একই বিষয়ে একটু আফাজউদ্দিন বিপ্লব আপনার কাছ থেকে শুনে, গত সরকার এই যে রিজার্ভ চুরির ঘটনাটি ঘটবার 24 দিন পরে এটি জানাজানি হলো, তাও আবার বিদেশি একটি গণমাধ্যমে, এবং